যেহেতু আমি অন ক্যামেরা আছি, হার্টের জন্য নাকি দিনে যারা এক প্যাকের মধ্যে থাকতে পারে হার্টের জন্য ভালো, কিন্তু এক প্যাকের মধ্যে থাকে না, that is the problem. এক প্যাকের মধ্যে থাকে না। আমরা যে ওষুধগুলি খাই সবখানে কিন্তু এই জিনিসটা আছে, কিন্তু সেটা আমরা ওষুধ হিসেবে খাই। কিন্তু এইটারে যদি আমরা ওষুধ হিসেবে যদি কেউ যদি খেতে পারে, পান করতে পারে, that is fine. কিন্তু আদারওয়াইজ আমি অন ক্যামেরায় বলছি, if it is beyond limitation, they it ruins the whole family, individual, society. এটাও কিন্তু আমাদের মনে রাখতে হবে। এট the same time যে এমন কিন্তু হচ্ছে না পৃথিবীতে যে আমরা যদিও মানে কিনা বলে নেশা বিরোধী কথা বলছি, মদ বিরোধী কথা বলছি, এমন কোনো দেশ পৃথিবীতে নেই যেখানে ফরেন কান্ট্রি, যেটাকে আমরা বলি liquor, foreign country foreign liquor বিক্রি হয় না বা কোনো মদ কনজামশন হয় না। বড় বড় যে কোনো ইয়েতেই করা হয়।
সোজা ইয়েতে গিয়ে বসবে, গরমের দিনে খেতে পারে এসি কেবিনে, এটা সব জায়গায় হয়, বড় বড় শহরে সব জায়গায় আছে। আর লিভার যে বিলাতি মদ খেলে নষ্ট হবে আর বাংলা মদে নষ্ট হবে না, এটা নির্ভর করে কে কতটুকু খায়, কিভাবে খায়, তার সাথে কি আছে, ডোজটা কতটুকু তার উপর। এটা যারা পরিশ্রম করে তারা একরকম খায়, ভদ্রলোকরা আরেক রকম খায়। সুতরাং আমার আমি এই যে প্রস্তাবটা গভর্নমেন্ট নিয়ে এসেছে for the interest of the tourist, এবং আমি বলবো সোশ্যাল ইম্প্যাক্টও আছে। চুরি করে খেতে হবে না, দোকানে গিয়ে ঢুকুক।
উনি যেটা বলেছেন, লিমিটেড যদি কেউ লিকার নেয় এটা শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। আর লিভার যদি ড্যামেজ না হয় তাহলে তো মানুষ মরবেই না, একজন একজনকে মেরে মেরে ফেলবে। যাদের লিভার খারাপ, আমার সাজেশন থাকবে গডরেজ কোম্পানির লিভার খুব ভালো, তারা লিভার চেঞ্জ করে লাগাতে পারে।
রাত্র দশটার পরে পুলিশ মানুষের মুখের সামনে নাক নিয়ে গন্ধ শুকে, গন্ধ শুকে যদি টের পায়, কোনো কোনো পুলিশ টের পায়, কোনো কোনো পুলিশ আবার নিজেও খেয়ে থাকে, সে কি করে টের পায় জানি না। তারপরে সে তাকে থানায় নিয়ে যায় বা রাস্তার মধ্যেই একটা কিছু বড় বিনিময় হয়, তারপরে তাকে ছেড়ে দেয়। ইলিসিট লিকার ম্যাক্সিমাম লিভার নষ্ট হচ্ছে এই সমস্ত সাদা পাতার জল দিয়ে ওই বাংলা মদ বানায়, কি সমস্ত কেমিক্যাল, কি সমস্ত ওই হোমিওপ্যাথি জিনিস দিয়ে এগুলো তৈরি হয়, এগুলো বোতলে বোতলে মানে টনে টনে বিক্রি হচ্ছে প্রতিদিন। কাজেই সবটাকে লিগালাইজ করার যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমার মনে হয় সেটা সঠিক রাস্তা এবং আগামী দিন এই রাস্তাই আমাদের।